নমস্কার, বাংলা লাইভ নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি অনিশ দাস। বঙ্গভবনে ভোজে শি জিনপিংয়ের জন্য ঢাকাই কাচ্চি। তিন দশকের মধ্যে চীনের প্রথম প্রেসিডেন্ট হিসেবে বাংলাদেশে আসা শি জিনপিংয়ের জন্য বঙ্গভবনের নৈশভোজে চীনা কায়দায় সুপক্ক মাংসের পদ যেমন ছিল, তেমনি ছিল ঢাকাই কাচ্চি বিরিয়ানি, শামি কাবাব ও আলু বোখরার চাটনি আর ডেজার্টে মালাই চপ। শুক্রবার রাতে শি জিনপিংয়ের সামনে সম্মানে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের দেওয়া এই নৈশভোজে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও অংশ নেন। শুক্রবার সন্ধ্যা সাড়ে ছয়টায় চীনা প্রেসিডেন্ট বঙ্গভবনে পৌঁছলে রাষ্ট্রপতি আব্দুল হামিদ তাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানান। বঙ্গভবনে ক্যাবিনেট হলে দ্বিপক্ষীয় বৈঠকের পর শুরু হয় নৈশভোজ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, হোটেল সোনারগাঁওয়ে রান্না করা খাবার দিয়ে আপ্যায়ন করা হয় চীনা প্রেসিডেন্টকে। ওই হোটেলে কর্মীরাই খাবার পরিবেশন করেন। বঙ্গভবনের দরবার হলে এই নৈশভোজে ছিল দশ পদের খাবার, যার মধ্যে একটি পদ ছিল চীনের ঐতিহ্যবাহী সিচুয়ান ঘরানার রান্না। সাত কোর্সের ভোজ শুরু হয় পোস্ট জায়ান্ট কিং প্রন দিয়ে, পরিবেশন করা হয় আম ও আপেল সালসার সঙ্গে। এরপর টেবিলে আসে ক্রিম অফ মাশরুম স্যুপ, সঙ্গে ছিল হোম মেড ব্রেড। স্যুপের পর আসে অয়েস্টার সস মেশানো ক্রিসপি সালাদে সাজানো স্মোকড ইল। মেইন কোর্সে মেইন কোর্সে ছিল পুদিনা সস আর পাপড়ে পাপড়ের সঙ্গে চিকেন টিক্কা, কাচ্চি বিরিয়ানির সঙ্গে আলু বোখরা, দই ও আর শামি কাবাব। আরও ছিল সিচুয়ান কায়দার রান্না করা গরুর মাংসের সঙ্গে সাদা ভাত। ডেজার্টে ছিল বাংলাদেশি মিষ্টি মালাই চপ, মৌসুমি ফল, চা আর কফি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে নৈশভোজে এসেছিলেন শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকের স্ত্রী পেপ্পি সিদ্দিক। এছাড়াও প্রধানমন্ত্রীর বিশেষ দূত, জাতীয় পার্টির chairman H M Ershad, speaker Shirin Sharmin Chowdhury, প্রধান বিচারপতি এস কে সিনহা, অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত, পররাষ্ট্রমন্ত্রী এ এইচ মাহমুদ আলীও অংশ নেন ভোজে। চীনের প্রেসিডেন্টের সঙ্গে তার সফরসঙ্গীরাও নৈশভোজে অংশ নেন। ভোজের আগে শিল্পকলা একাডেমির একটি সাংস্কৃতিক পরিবেশনা উপভোগ করেন তারা। নৈশভোজের শেষে চীনের প্রেসিডেন্ট বঙ্গভবনের ডিজিটর্স বুকে সই করেন। এই সময় রাষ্ট্রপতি আব্দুল হামিদও তার পাশে ছিলেন।